আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসলাম একেবারে নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি, বয়স পাঁচ মাস। এগুলোর গড় ওজন রয়েছে মুরগির সাড়ে বারোশো থেকে তেরোশো গ্রাম এবং মোরগের গড় ওজন রয়েছে আঠারোশো থেকে দুই কেজির ভিতরে। তো এগুলো চারশো নব্বই টাকা প্রতি পিস। আপনারা সর্বনিম্ন অর্ডার দশ পিস করতে পারবেন এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে আমরা সক্ষম। ডেলিভারির কোনো চার্জ নেই, আমরা এই দামের মাঝে আপনার লোকেশনে পৌঁছায় দেব। আমাদের মুরগি মাশাল্লাহ আপনাকে জয়টাই দিব, আপনি ইনশাল্লাহ তয়টা মুরগি থেকে ডিম পাবেন, এটা কনফার্ম থাকবে। কারণ আমরা মুরগি যা দিব সব বাছাই করেই দিব। তো আপনারা শুধু মোরগ মুরগি নিতে চাইলেও নিতে পারবেন, অথবা শুধু মুরগি চাইলেও সেটাও নিতে পারবেন। আর আমাদের কাছে এছাড়াও রয়েছে দুই মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগি, সেখানেও শুধু মুরগি চাইলে মুরগি নিতে পারবেন, মোরগ মুরগি মিল করে নিলেও নিতে পারবেন। এগুলোর পিস হলো একশো পঁয়ষট্টি টাকা মাত্র। আর আমাদের আছে চার মাসের মিশরীয় ফাউমি মুরগি, যেটা পনেরো দিন পরে ডিম পারবে, সেটার মূল্য তিনশো সত্তর টাকা। ওগুলো মুরগির গড় ওজন রয়েছে প্রায় এক কেজির মতো এবং ওগুলো পনেরো দিনের মধ্যে ডিম পাবেন ইনশাল্লাহ। তো আমাদের সকল মুরগি হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে এবং আমাদের ডিমের জন্য সঠিকভাবে এগুলোকে পরিচর্যা করা হয়েছে। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনি সবসময় এই ডিমের মুরগি পেয়ে যাবেন। আর আমাদের কাছে আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসছি একেবারে নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি, বয়স পাঁচ মাস, মুরগির ওজন সাড়ে বারোশো থেকে তেরোশো গ্রাম এবং মোরগের গড় ওজন রয়েছে আঠারোশো থেকে দুই হাজার গ্রামের ভিতরে। তো মাশাল্লাহ আমাদের প্রতিটি মুরগি হান্ড্রেড পারসেন্ট ডিমে এসেছে। তো ফার্মি মুরগির বিশেষত্ব হলো এরা একটানা আঠারো মাস ডিম দেয় এবং এরা রেগুলার ডিম দেয়। আমাদের প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করেছি চারশো নব্বই টাকা মাত্র। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। সেক্ষেত্রে সর্বনিম্ন অর্ডার করতে হবে দশ পিস। আপনারা মোরগ মুরগি একসাথে নিতে পারবেন অথবা শুধু মুরগি চাইলে শুধু মুরগিও নিতে পারবেন। আমাদের সকল মুরগি ভ্যাকসিনেশন কমপ্লিট করা। এছাড়াও আমাদের কাছে তিন মাস বয়সী, চার মাস বয়সী, দুই মাস বয়সী এগুলো মুরগি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র চারশো নব্বই টাকা। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি একদম ফ্রি, কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না। আমরা এই দামের মাঝে আপনার লোকেশনে ইনশাল্লাহ পৌঁছায় দিব। ইনশাল্লাহ আমাদের প্রতিটি মুরগি পাবেন একশো পার্সেন্ট সুস্থ এবং ভ্যাকসিন কমপ্লিট করা। ধন্যবাদ।